আর অবশ্যই দিয়ে খাবে তাহলে কিন্তু ব্যাস হবে না চলো বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করে না আমি করিনি দেখো বন্ধুরা এবার রুটি তরকারি করার পর একটু ছানা বানাচ্ছি এ দেখো ছানা কাটার পাউডার এবার পাউডার দিয়ে দেবো ছানা হয়ে যাবে দেখো বন্ধুরা এখন ছানা রুটি হয়ে গেছে এবার ছানা রুটিটা আমি খেয়ে নেব রুটি টিফিন দেখো বন্ধুরা হয়ে গেছে আমার ছানা রুটি হাতে বানিয়ে ছানা করবে বন্ধুরা খুব ভালো লাগে কারণ দোকানে কেনা ছানা থেকে হাতে বানানো ছানা ছানা দেখো দুটো রুটি কার ভালো লাগে বলবো করা শুরু করে দিয়েছি দেখো বন্ধুরা দেখো বাজার থেকে কলি শাক নিয়ে এসে একদম জ্যান্ত টাটকা দেখো খুবই টাটকা আমরা দেখো কলির শাক ভাজা করবো আর কাপনা মাছ নিয়ে এসে পাপনা মাছে কাজ করবো কাজ কর করতেই হবে সংসারে তার মধ্যে তোমাদের ভিডিও দিতে হবে ছেলে মেয়ে পড়াশোনা আছে সব কিছু কাজ নিয়েছি এই সারা সংসার আমাদের চলো বন্ধুরা কাজ কর তোমরাও আমরাও সামনে করে নিচ্ছি ঝটপট রান্না বান্না শুরু করে দিচ্ছে দেখো শাকগুলো পুছানো হয়ে গেছে বা রান্না শুরু করবো মনে হচ্ছে বন্ধুরা পুরো গাছ থেকে দেখো ফুল নিয়ে এসে সাপলা ফুলটা কত সুন্দর তোমাদের পার দিব দেখো ফুটাচ্ছে দেখো বন্ধুদেরকে বলো এটা নি আমি গাছের গাছে ফুটাবো বন্ধুরা শাক তো হয়ে গেছে আর মাছের গাড়ি হচ্ছে দেখো শাক হয়ে গেছে মাছের গাড়ির জন্য দেখো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে আর এখানে মশলা বাটা হয়ে গেছে দেখো বন্ধুরা মাছের ঝোল রান্না হচ্ছে দেখো শাক ভাজা হয়ে গেছে মাছের ঝাল হচ্ছে কাতলা কালিয়া শর্ট ভিডিও লম্বাই লম্বাই শর্ট ভিডিও মাছগুলোকে গুলোকে দেওয়া হয়ে গেছে এবারে ঢেকে রাখছি কিছুক্ষণ পরে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো দেখো বন্ধুরা কাতলা মাছের কালিয়া রান্না হয়ে গেছে আর এখানে শাক ভাজা হয়ে গেছে চলো শুভ দুপুরের শুভেচ্ছা রইল অনেক অনেক দেখো বন্ধুরা এবার সঙ্গে চা নিয়ে এসে আজকে খুব ঘুমিয়েছি বন্ধুরা প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল আজকে এত জোরে বৃষ্টি হচ্ছিল কি বলবো আর ঘর ঘুমিয়েছি তাকিয়ে দেখছি সাড়ে ছটা বাজে চলো এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে এবার তোমাদের সামনে আমি আসলাম এবার চলো চা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে বন্ধুরা দেখো দেখো চা হয়ে গেছে আমি সন্ধ্যাবেলায় লিকার চা খাই দেখো দেখো বন্ধুরা আমার লিকার চা বানানো হয়ে গেছে চা টা নিয়ে নিলাম ওই দেখো তোমাদের চলে চলেছে চলো বন্ধুরা আর বেশি রাত করছি না রাতের খাওয়া দাওয়া করবো রাতের রান্না বাড়ি করা আছে দেখো রান্না বাড়িও আমি করে নিয়েছি করে নিয়ে চলে আসলাম দেখো কি বলছে চলো বন্ধুরা ও পড়াশোনা হয়ে গেছে এখন রাতের খাওয়া দাওয়া করবো একটু ভাই ড্যান্স করছে দেখো তোমাদের পার দিবি একটু ড্যান্স করছে চলো দেখো দেখো বন্ধুরা তোমাদের পারদীপের একটু ডান্স দেখে নাও দিয়ে রাত্রিবেলা শোয়াটা তাহলে ভালো হবে এই যে উড়ে যাবে দেখে দাও কি ডান্স বলে দাও দিয়ে গুড নাইট বলে দাও বন্ধু গুড নাইট বলে দাও এদিকে গুড নাইট বলে দাও টাটা বাই বাই পরবর্তী ভিডিওতে বলে দাও দেখা হবে